নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম তোমাদের কাছে দুর্দান্ত প্রত্যেক দিনের মতো সত্য ঘটনা নিয়ে। আজকে ঘটনায় যাওয়ার আগে বলবো প্রত্যেককে একটা করে লাইক করে দাও, যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে নিও। আর আজকে কিন্তু ঘটনা নিজের নিজের দায়িত্বে শুনবে, কারণ ঘটনাটা কিন্তু এতটাই লোমহর্ষক, শোনার পর রাতে কিন্তু আর উঠতে পারবে না। তো চলো বেশি কথা বাড়াবো না, সোজা যাব ঘটনায়। আজকের ঘটনা আসে দিনহাটা থেকে। তুষার দত্ত আমাদের ঘটনাটা শেয়ার করে। তুষার একটি ছোট ভাই। তুষার বলে, দিদি ভাই আমার সাথে এই ঘটনাটা ঘটে আজ থেকে প্রায় আড়াই বছর আগে, যখন ঠিক কুলের সিজন। হ্যাঁ, এক আমাবস্যায় কুল পাড়তে গিয়ে যা ঘটনা ঘটেছে, এই ঘটনা জীবনে কাউকে বলে আমি বিশ্বাস করাতে পারি না, কিন্তু যা ঘটেছে আমাদের তিন বন্ধুর সাথে শুধু আমরাই জানি যে ওখানে সেদিন কুল চুরি করতে গিয়ে কি হয়েছিল। তো ঘটনাটা আজকে তুষারের মতো করে তোমাদের। তুষার বলে, দিদি ভাই আমি তোমার নিয়মিত দর্শক, আমি কোনোদিন তোমাকে কমেন্টস করি না, কিন্তু প্রত্যেকদিন রাতে আমি তোমার ঘটনা না শুনে ঘুমাই না। যেদিন তুমি ঘটনা দাও না সেদিন তোমার আগের পুরনো ঘটনাগুলো আমি একে একে যতক্ষণ রাতে না ঘুম আসে সব শুনি, রিপিট করতেই থাকি। তো আজকে তোমাকে অনেক সাহস নিয়ে একটা ঘটনা পাঠাচ্ছি, আশা করি তোমার ভালো লাগলে ঘটনাটা তুমি শেয়ার করবে। তো তুষার ভাই, আজকে তোমার ঘটনাটা অবশ্যই আমি সিলেক্ট করেছি, আর ঘটনাটা আমি দর্শক বন্ধুদের শোনাবো, কারণ ঘটনাটা লোমহর্ষক। আর আমার ভূতের ঘটনা যদি ভয় না থাকে সেরকম ঘটনা সত্যি কথা বলতে না আমার না আমার দর্শক বন্ধু কারোরই ভালো লাগবে না। তো তুষারের মতো করে ঘটনাটা শুরু করি। তুষার বলে, দিদি ভাই আমার বাড়ি দিনহাটা, আমি বাড়ির একটি মাত্র ছেলে, আমার মা বাবা আমি। আমাদের এক বন্ধু আছে, যে বন্ধুটা পড়াশোনায় খুব ভালো, আর ওদের বাড়িতে প্রচুর গাছ আছে, যে গাছগুলোয় প্রত্যেক বছর ভর্তি ভর্তি ফলন হয়। কিন্তু ওর বাবা মা এত কঞ্জুস, ওরা পাড়ায় কাউকে একটা গাছের আম বলো, পেয়ারা বলো বা কুল বলো, যে কোনো জিনিস ওরা দেয় না। তো সেরকম ভাবে আমি আর আমার তিন বন্ধু যখন আমি উচ্চ মাধ্যমিক পাশ করে যাই, তারপর একদিন মাথায় আসলো যে চল না আজকে ওদের বাড়িতে যাব। এখানে বন্ধুর নাম একটা আমি দিচ্ছি, কারণ ওর নামটা আমি এখানে বলতে চাই না, হাইট রেখে একটা প্রসঙ্গে একটা নাম দিলাম রানা। তো আমাদের তুষার ভাই বলে যে চল রানাদের বাড়ি আজকে সন্ধেবেলা ঢুকবো। আর সেদিনকে অমাবস্যা ছিল, রানারই এক কাকিমার বাড়িতে সেদিন কালী পুজো ছিল। তো সেদিনকে সবাই চলে যায় আর পুরো বাড়ি ছিল ফাঁকা। আমি আমার দুই বন্ধু তিনজনে একসাথে ওদের বাড়ি ঠিক আটটার দিকে আমরা যাই। এবার বলি ওদের বাড়ি কিরকম ভাবে, ওদের বাড়িটা কেমন ভাবে পুরো ঘেরা। সেটা হচ্ছে ওদের বাড়িটা একদম জমির মাঝ বরাবর, আর চারপাশে শুধু ওদের গাছপালা, প্রচুর গাছপালা, ফুল থেকে শুরু করে ফল থেকে সবজি। আশা করি ওদের মনে হয় কোনো কিছু কিনে খেতে লাগে না, এত ফলন হয় ওরা সেগুলো বাজারে চাষিদের ডেকে এনে বিক্রি করে দেয়, কিন্তু পাড়ার কাউকে ওরা দেয় না। তো ওদের বাড়ি আমরা যাই কুলের সিজনে, আর কুলের সিজন মানেই তখন কিন্তু ঠান্ডা ঠান্ডা ভালো পড়ে। তো এরকম সময় বেশ শীত পড়েছে, আর আমি আর আমার দুই বন্ধু আমরা তিনজন যখন আটটার সময় ওদের বাড়ির যে ঘেরা আওতা রয়েছে, যে ঘেরা জায়গাটা রয়েছে, ওখানে কোনো রকমে তিনজনে আমরা পাঁচিল টপকে নামি। আমরা তো গ্রামে সব জায়গায় ছটপট করে বেড়াই, আমাদের তো কোনো সমস্যা হয় না। যখন ওদের পেছনে বাড়ির পেছনে যখন আমরা যাই, তখন দেখলাম পুরো অন্ধকার ঘুটঘুট করছে। আর আমরা সত্যি কথা বলতে সেদিন জানতাম না আমাবস্যা, সেটা পরে জানতে পারি। তো আমরা যখন ওখানে ঢুকি তখন পুরো মানে জায়গাটা না কিরকম রাস্তা পাশে, কিন্তু ওদের যে পুরো ঘেরা জায়গাটা দেখলাম পুরো ঘুটঘুটে অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। তো আমার সাথে আমার যে দু বন্ধু ছিল, তো ওরা দুজন বলল, কি রে তুষার, এত অন্ধকারে আমরা কুল পারবো কি করে? আমরা কিন্তু অন্য কিছু আনতে যাইনি, আমরা অ্যাকচুয়ালি কুল পাড়তে গেছি, কারণ ওদের বাড়িতে টপা কুলের গাছ ছিল, আর সেই এই বড় বড় টপা টপা কুল হতো যেগুলো চিনির থেকেও মিষ্টি। আর ওই কুল ওর কাছ দিয়ে অনেক চেয়েছি, রানার কাছ দিয়ে, রানা কুল খাওয়াস না রে ভাই, তোদের তো গাছে কুল হয়েছে, বাইরে রাস্তা দিয়ে দাঁড়িয়ে তো দেখাই যায় বাগানের ভেতরে। ও শুধু বলতো দেবো দেবো, এইদিকে দেবো দেবো করে দুটো কুল গাছ থেকে প্রায় অর্ধেকের বেশি কুল ওরা চাষিকে নিয়ে এসে বিক্রি করে দেয়। আর এটাও জানি প্রত্যেক বছরই দেবো দেবো করে, কিন্তু ওরা আমাদের কিছুই দেয় না, আমাদের কেন পাড়ার কাউকে কিছু দেয় না। তো আমরা ঠিক করি চুরি করব। যখন আমরা গেছি তখন কুল গাছগুলো বেশ ঝাঁকড়া, কিন্তু ছোট ছোট, তো গাছে কিন্তু উঠতে হবে, দাঁড়িয়ে অতটা পারা যাবে না, হয়তো দুটো তিনটে ডাল নাগলে পাবো, দুটো তিনটে ডাল হয়তো নাগালে পাওয়া যাবে দাঁড়িয়ে, কিন্তু গাছে উঠতে হবে। তো যাই হোক, অন্ধকার অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর অন্ধকারটা যখন একটু পরিষ্কার হয়, তখন আমার সাথে যে দু বন্ধু ছিল ওদেরকে বললাম যে একটা কাজ কর না, কে উঠবি বল। তো ওরা দুজন তখন বললো, বাবা চারপাশে যে অন্ধকার আর পুরো একদম ঝিঝি পোকার শব্দ, অনেক বড় কিন্তু ওদের বাগানটা পেছনে বাড়ির। বলছে দেখ আমরা কেউ উঠবো না, তুষার তুই ওঠ। তো আমি তখন বললাম না না আমি উঠবো না, আমি একটা কাজ করি, একজন ওঠ, একজন কুল গাছের নিচে গোড়ায় থাক, আর আমি ওদের যে সদর গেট আছে বাগান বাড়ির মতো, তো ওদের সদর গেটের ওইখানটা আমি ঘোরাঘুরি করি। বাই চান্স বলা যায় না, জানতাম যে ওরা কাকির বাড়ি যাবে কালী পুজোয়, কেন রানা বলেছিল, তো ওই সুবিধা নিয়েই আমরা সুযোগ বুঝে এসেছি। তো আমি গেটের কাছে থাকি আর তোরা দুজন কুল গাছের কাছে থাক, একজন ওঠ, একজন কুল ও দেবে, তুই নিবি। তখন ওদের অনেক করে বলার পর ওরা বলল ঠিক আছে। তা আমি সেরকমভাবে চলে যাই ঠিক ওদের যেখানটা সদর গেট, আসলেই আমি দেখতে পারবো, রাস্তা পাশে তো, ওরা দূর থেকে আসলেই আমি বুঝে নেবো। তা আমি এক জায়গায় গাছের পেছনে অন্ধকারে লুকিয়ে আছি, লুকিয়ে লুকিয়ে রাস্তার দিকে আমি লক্ষ্য রেখেছি যে যদি রানা আর ওর মা বাবা আসে তাহলে আমার ঠিক চোখে পড়ে যাবে, আমি ওদেরকে ছুটতে গিয়ে বলবো পেছন দিক দিয়ে আমরা বেরিয়ে যাব। ওরা আস্তে আস্তে, আর ওরা বুঝবে কি করে যে আমরা পেছনে কুল চুরি করছি। সেরকম ভাবে আমি চুপচাপ করে দাঁড়িয়ে থাকি। অনেকটা সময় যাওয়ার পর আমি দাঁড়িয়েই রয়েছি, কিন্তু রাস্তা দিয়ে অনেক মানুষ যাচ্ছে আসছে, ভ্যান যাচ্ছে, রিক্সা যাচ্ছে, বাইক যাচ্ছে, আমাকে কেউ দেখতে পাচ্ছে না। আমি কিন্তু সবাইকে লক্ষ্য করছি, কিন্তু রানার ফ্যামিলি, রানা, ওরা কিন্তু কেউ আসছে না। এইদিকে ওদের যে দুজনকে কুল পাড়ার জন্য বলেছি, একজন নিচে থাকবি, একজন কুল গাছে উঠবি, তো ওরা প্রায় অনেকক্ষণ হয়ে গেছে, কারণ না কোনো সাড়া শব্দ নেই, কেউ কোনো সাড়া শব্দ করছে না। এবার আমি ভাবছি ওরা মনে হয় কুল পাড়ছে। অনেকক্ষণ ধরে আমি ভাবছি যাবো, এবার আমি যেহেতু রাস্তা পাহারা দিচ্ছি যাতে রানারা চলে না আসে, এবার আমি যেতেও পারছি না ওদের কাছে। এবার আমি তো রয়েছি সামনের দিকে, ওরা হচ্ছে বাড়ির পেছন দিকে। আবার ভাবছি যদি আমি যাই এইদিকে, যদি ওরা চলে আসে তাহলে কি হবে, আমি এই দোনোমনো দোনোমনো করছি। এরকম করে প্রায় ঘন্টাখানিক কেটে যায়, কিন্তু না আমার দুই বন্ধুর কোনো আওয়াজ পাচ্ছি, না ওরা আমাকে কেউ একজন এসে বলছে, আর না এদিকে রানার বাড়ির কেউ আসছে। যখন প্রায় সাড়ে নটা বাজতে যায়, দেখছি আস্তে আস্তে সেই গলি, পাশে যে গলি রাস্তার কথা বলছি, পুরো ফাঁকা হয়ে গেছে, লোকজন আসছে না, পুরো ফাঁকা। তখন আমি ভাবলাম যে একটা কাজ করি, পেছনে গিয়ে একবার দেখি তো পাঠা দুটো এতক্ষণ ধরে কত কুল পাড়ছে, এক ঘন্টার উপরে হয়ে গেছে, কত কুল পাড়ছে। আমি এক পা এক পা করে লুকিয়ে লুকিয়ে, যাতে রাস্তায় কেউ দেখে না নেয় তাহলে তো বলে দেবে, লুকিয়ে লুকিয়ে যখন আমি পেছন দিকে যাই তখন দেখছি আমার দুই বন্ধু কেউ নেই, কেউ নেই। আর যখন দেখছি ওরা কেউ নেই, আর ওই অন্ধকার ঘুটঘুট করছে জোনাকির শব্দ, পুরো নিস্তব্ধ হাওয়া চলছে, আমাবস্যার রাত। আমার তখন ওখানে পুরো ভয়তে না আমি পাথর হয়ে গেছি। জানি না কেন মনে হচ্ছে ওদের বাড়ির পুরো বন জঙ্গল, পুরো জায়গাটা আমাকে যেন চারপাশ থেকে ঘিরে ধরেছে। আমি দিশা খুঁজে পাচ্ছি না আমি কি করে পালিয়ে যাব। আর আমি ভাবছি ওরা আমাকে ছেড়ে পালিয়ে গেল কেন, আর ওরা এরকম কেন করলো, আমাকে কি ওরা ভয় দেখানোর জন্য এরকম করলো, আমি তো কিছু বুঝতে পারছি না। তারপর সবকিছু ছেড়ে ভয়টাকে অনেক চেষ্টা করে মুখ থেকে আমার অনেকক্ষণ পর কথা বেরোয়। আমি তখন আমার ওই দুই বন্ধুকে নাম ধরে ডাকতে থাকি। আমি ভাবলাম হয়তো ওরা পালিয়ে যায়নি, হয়তো ওরা কুল টুল পেরে হয়তো আমাকে ভয় দেখানোর জন্য কোথাও লুকিয়ে রয়েছে বাগানের মধ্যে। তখন আমি না ওদেরকে ডাকছি, আমি ভাবছি যে ওরা যদি চলে আসে, মনের মধ্যে একটা ভয় তো কাজ করছে, এইদিকে যদি রানা ওর মা বাবা চলে আসে, এইদিকে আমি ওদের ডাকছি, আমি কি করব, এইদিকে ওদেরকে খুঁজবো, ওরা কি আদৌ লুকিয়ে রয়েছে কি ওরা আমাকে ছেড়ে দিয়ে পালিয়ে গেল, এইদিকে আমি সামনে গিয়ে দেখবো রানা রানার পরিবারের লোকজন আসছে কিনা, মানে ওর মা বাবা রানা। আমি না দিশেহারা হয়ে গেছি আর প্রচন্ড ভয় লাগছে, ঘুটঘুটে অন্ধকার, আর বাড়ির পেছনে তো ওইদিকে লাইট নেই, যদিও সদর গেটের দিকে রাস্তার ধারে যে লাইটগুলো গলিতে দেওয়া আছে কিছুটা হলেও ওদের সামনে আলোটা পড়ছে। আর ওরা এত কঞ্জুস, ওরা ওদের যে এত বড় বাগান বাড়ি, লাইট টাইট সব আছে, সব অন্ধকার করে গেছে। যার নিয়ে যদি লাইট টাইট জ্বালিয়ে যায়, যদি কেউ ওই আলো দেখে চুরি করে নিয়ে যায় সুবিধা হবে, ওই জন্য পুরো অন্ধকার করে গেছে। এমনকি ওদের ঠাকুর ঘরে ছাড়া বাড়িতেও লাইটগুলো সব বন্ধ, একদম নিস্তব্ধ। আমি এরকম সময় কিছু না বুঝে পেয়ে আমি ভাবলাম আমার দুই বন্ধু কখনো আমাকে ছেড়ে যাবে না, ওরা নিশ্চয়ই এই জঙ্গলের মধ্যে কোথাও লুকিয়ে গেছে। তা আমি তখন আমার দুই বন্ধুর নাম করতে করতে আস্তে আস্তে হেঁটে যাচ্ছি। সামনে একটু এগিয়ে গেলেই পর পর আম গাছ, একটা কাঁঠাল গাছ, পেয়ারা গাছ, এরম ভাবে ওদের পুরো বাগানটা পেছনে ঘেরা। তো আমি সেরকম ভাবে ভাবলাম নিশ্চয়ই কাঁঠাল গাছ আর আম গাছের গুড়িটা মোটা, নিশ্চয়ই দুজন শয়তান পাঠা ওরা ওখানে লুকিয়েই রয়েছে। আমি সেরকম ভাবে যখন ওই গাছের গোড়ায় যাই তখন আমি দেখলাম যে না, ওখানে তো কেউ নেই, পুরো ফাঁকা। আমার তখন প্রচন্ড ভয় লাগছে। এবার আমি ভাবছি আমি কি চলে যাব না আমি থাকবো, ওরা কি আছে, মানে আমি কিছু বুঝতে পারছি না। আর আমার দুই বন্ধু আমার সাথে এরকম করলো কেন? তো আমি তখন ওই আম গাছের গোড়ায় গিয়ে যখন দাঁড়িয়ে আছি তখন ঠিক ওখান থেকে গুনে গুনে কুড়ি পা দূরে একটা মোটা বড় গুড়িওয়ালা ওখানে একটা কালো জাম গাছ আছে। তো কালো জাম গাছের গোড়ায় পাতা পড়ে শুকনো হয়ে গেছে, ওখানটা না খসখস করে শব্দ হলো, মনে হলো কেউ যেন ওখানে লুকিয়ে গেল আর সে জুতো পরে আছে। খচখচ করে শুকনো পাতায় পা পড়লে যেরকম শব্দ হয় ঠিক সেরকম। তখন আমি পুরো ভেবে নিলাম ওই শয়তান বন্ধু দুটো ওই গাছের গোড়াতেই গিয়ে লুকিয়ে রয়েছে, দাঁড়া। তখন আমি ওই আম গাছের গোড়া দিয়ে ওদেরকে বলছি, দাঁড়া যদি ধরতে পারি তোদের না আজকে বের করছি, শয়তানি বুদ্ধি আমার সাথে না।
বলে আমি যখন ওদের দিকে হেঁটে যাচ্ছি তখন ঠিক পূর্ব দিকে একটা কাঁঠাল গাছ রয়েছে, ওই গাছটায় কাঁঠাল হয় না। পূর্ব দিকে ঠিক ওই কাঁঠাল গাছের ওখানটা আবার ওরকম কাঁঠাল গাছের পাতাগুলো যে পড়ে শুকনো পাতা, ওখানে হাঁটার মতো শব্দ হলো। আমি তখন ভাবছি মনে হয় দুজনের মধ্যে একজন ওই কালো জাম গাছের গোড়ায় আছে আর একজন ওই কাঁঠাল গাছের গোড়ায়। তখন আমি ওই জাম গাছের গোড়ার দিকে হেঁটে চলেছি, আর কি হাওয়া দিচ্ছে, হু হু করে হাওয়া দিচ্ছে। এর আগে পর্যন্ত মিনিট দুই দুই মিনিট আগেও এত হাওয়া দিচ্ছিল না। আমি যখন জাম গাছের গোড়ার দিকে যাচ্ছি তখন প্রচন্ড হাওয়া দিয়েছে, মনে হচ্ছে যেন ঝড় চলছে। তো আমি যখন দৌড়ে যাই, কিছুটা হাঁটার পর ওই কালো জাম গাছের গোড়ায় যখন দৌড়ে গিয়ে আমি জানি ও লুকিয়ে রয়েছে, ওকে ধরতে যাব, তখন দেখছি যে না, ওখানে তো কিছু নেই। তখন না আমার সারা শরীর কাঁটা দিয়ে উঠেছে। আমি রাতের বেলা কার সাথে লুকোচুরি খেলছি ভাই, কেউ তো নেই। আমি তখন আবার ওদের নাম করে না আস্তে আস্তে ডাকছি, এই তোরা কোথায়, এই লুকিয়ে আছিস ভাই, বেরো না ভাই, আমাকে ভয় দেখাচ্ছিস কেন ভাই, এরম করছিস কেন, বাড়িতে চিন্তা করছে ভাই, অনেক রাত হয়ে গেছে, এ ভাই তোরা কোথায় আছিস, সমানে আমি আস্তে আস্তে বলছি। তখন সেই কাঁঠালের গাছের গোড়ায় খচখচ করে শব্দ হচ্ছে। আমি তখন নিশ্চিত ওরা ওখানে রয়েছে, কিন্তু আমি জানতামই না যে ওখানে ওরা নেই। আমি যখন ওখানে আসি তখন দেখছি একজন দাঁড়িয়ে রয়েছে, যে আমার দিকে পেছন ফিরে রয়েছে, পাঁচ ফুট হাইট তার, রোগা পাতলা একজন দাঁড়িয়ে রয়েছে। আমি দেখে না ওখানে পাথর হয়ে যাই, কারণ আমার যে দুই বন্ধু ওরা বেশ মোটা সোটা আমারই মতো, ওরা এত লম্বাও না আর এত তো রোগা না। তখন আমি ভাবছি যে এটা কে? আমি যখন সামনেটা এসে ওকে লক্ষ্য করছি, সে তো পেছন ফিরে দাঁড়িয়ে রয়েছে আমার দিকে। আমি যখন তাকে লক্ষ্য করছি, আমি দেখি তার যে দুটো হাত, তার হাত দুটো হাঁটুর নিচে ঝুলছে। আমি যখন এই দৃশ্য দেখি তখন আমি ভাবলাম এ তো কোনো মানুষ না, মানুষের তো এত বড় বড় হাত হয় না। বিশ্বাস করবে না, আমাকে ভাই বলে, তুষার ভাই, দিদি ভাই, আমি ওই দৃশ্য দেখে আমি যখন দৌড়ে গিয়ে পাঁচিল টপকে যখন আমি বেরোতে যাব, তখন পাঁচিলে যখন আমি দুটো হাত দিয়ে শরীরটাকে আমার যে তুলবো, ওই সময় ওই যে অদৃশ্য একটা অতৃপ্ত একটা আত্মা ও ছুটে আসলো। আমি তো পেছনে ওকে দেখছি যে সেটা কে, আমাকে দেখে না নেয়, কারণ আমি বুঝতে পেরেছি সেটা কোনো মানুষ না। তখন আমি ওকে দেখছি, আর পাঁচিলের মধ্যে যখন দুটো হাত, পাঁচিলটা বেশ বুক পর্যন্ত, যেটা ওদের বাড়ির পুরো ঘেরা রয়েছে বাউন্ডারি, আমি পাঁচিলটা যখন ধরে উঠতে যাব তখন দেখছি ওই যে আমার দিকে পেছন ফিরে যে দাঁড়িয়েছিল, সে ছুটে আসছে হাওয়ার মতো আমার দিকে। আমি ওর দিকে তাকিয়ে রয়েছি, আমার শরীর ওখানে পুরো নিথর হয়ে গেছে, আমি পুরো ঠান্ডা হয়ে গেছি। আমি যে আমার শরীরকে চালনা করে রাস্তার ওপারে যে আমি পড়বো রাস্তায়, সেইটা আমার গায়ে আর কোনো শক্তি নেই। আমি ওর দিকেই তাকিয়ে রয়েছি, আমার সারা শরীর ঠান্ডা হয়ে গেছে। আর সে অদৃশ্য, সে অদৃশ্য যেই ছিল দিদিভাই আমি জানি না, ও এসে আমাকে হাত দিয়ে এক ধাক্কা মারলো। আমি পাঁচিল দিয়ে সোজা রাস্তায় পড়ে গেলাম। যখন আমি রাস্তায় পড়ি, আমার মাথা ফেটে গলগল করে রক্ত বেরোচ্ছে। আমি ওই রক্ত হাত চেপে কপালে আমি কোনো রকমে বাড়ি পৌঁছই। আমার বাবা, আমার মা আমাকে বলছে, তুই কোথায় গেছিলিস তুষার, মাথা কি করে ফাটলো, আর এতক্ষণ হয়ে গেছে কোথায় গেছিলিস? আমি তখন বললাম, জানো মা, আমি রানাদের বাড়িতে কুল চুরি করতে গেছিলাম। আমার মা বলছে, কেন, তোর বাবা কি তোকে খাওয়ায় না, যেটা পরিবারে হয় মা বাবার কথা। আমি তখন বললাম, আমার সাথে আমার দুই বন্ধুর নাম বলি, ওরাও গেছিল, ওরা কোথায়? তখন বলল, ওরা ওরা তো অনেকক্ষণ আগে বাড়িতে এসেছিল, তোর খোঁজ করছিল, আর ওরা যে বলল যে তোকে খুঁজছে, তুই কোথায় ছিলিস? আমি বললাম, ওরা আমাকে খুঁজছে, আমি তো ওদেরকে নিয়েই চুরি করতে গেছিলাম ওই রানাদের বাগানে, কত বড় বড় কুল, ওদেরকে বললাম তোরা একজন উপরে ওঠ, একজন নিচে থাক। আমি পাহারা দিচ্ছিলাম যাতে রানার মা বাবা ওর কাকিমার বাড়িতে কালী পুজোয় কাছে চলে না আসে। জানো মা আমার সাথে কি হয়েছে? মাকে আমি সব বলি। তখন আমার মা বলল, চুরি করতে যাওয়ার আগে একবার আমাকে বলবি তো? হ্যাঁ, তুই জানিস না ওদের যে জমিটা, ওদের জমিটায় এত ফলন হয়, এত কিছু চাষ হয়, ওরা একটা জিনিস কাউকে দেয় না, ওরা একদম কিপটে। আর সব থেকে বড় কথা, ওর যে মা বাবা আছে তারা প্রচুর টুকটাক করে, ঠাকুর বাড়ি, তান্ত্রিক বাড়ি, নানা দিকে যায়। ওরা ওই বাড়ির, ওদের যে জমিটা রয়েছে না পেছনে বাগান, ওখানে ওরা একজনকে পুষে রেখেছে, যে হচ্ছে অশরীরী। ওইখান থেকে না, ওদের জমি থেকে ওরা যদি এক মাসও ঘর বাড়ি ছেড়ে চলে যায়, ওদের বাড়িতে ওদের জমিতে একটা পাতা পর্যন্ত কেউ তুলে নিয়ে আসতে পারবে না। ওরা একটা জিন পুষে রেখে দিয়েছে, কারণ ওর বাবা মা প্রচুর টুকটাক করে, এসব করে বলে গ্রামের লোক ওদের সাথে কেউ কথা বলে না, কেউ মেশে না। আর তুই ওই বাড়িতে গেছিলিস? তুই তো দুদিনের ছেলে হয়েছিস, আমরা তো কবে থেকে ওর মা বাবাকে দেখছি। ওই যে রানার কথা বলছি, যাদের বাড়িতে চুরি করতে গেছিলাম, ওর একটা বোনও ছিল, ওর বোনটা মারা যায়। ওর বোনটা মারা যাওয়ার পরে ওর মা বাবা ওই আসক্ত হয়ে গেছিল ওই কালা জাদুতে। তো সব সময় ভাবতো তার মেয়েকে তারা কিভাবে ফিরিয়ে আনবে। মেয়েকে তো ফিরিয়ে আনতে পারেইনি, কিন্তু ওই থেকে ওরা যে তান্ত্রিকের কাছে যেত, পুরো সেই তান্ত্রিক না ওদেরকে পুরো বশে করে রেখে দিয়েছে। ওরা মানে ওই তান্ত্রিক ওর মাকে বাবাকে যা বলে ওরা তাই করে। ওদের বাড়িতে জিন পোষা আছে, তুই ওখান থেকে একটা কুল আনতে পারবি বোকা? তো তখন আমার দুই বন্ধুর বাড়িতে আমার মা নিয়ে যায়, বললো চল তো, ওদের বাড়ি পাশাপাশি। যখন নিয়ে যায় তখন আমি বললাম কি রে তোরা আমাকে রেখে দিয়ে চলে এসেছিস? বলে তুষার বিশ্বাস কর, আমরা যখন কুল গাছে উঠেছি, আমি কুল পারবো কি ভাই, কুল গাছ আপনি থেকেই মানে এত কাঁপছে এত কাঁপছে, মানে কি বলবো, মনে হচ্ছে যেন কেউ ধরে ঝাঁকাচ্ছে। কিন্তু বিশ্বাস কর, যে নিচে দাঁড়িয়েছিল আর এক বন্ধু, ও বলছে যে একটা কুল মাটিতে পড়ছে না, পাকা পাকা হলুদ হলুদ কুল সারাদিন দেখতে পারি রাস্তা দিয়ে ঘুরতে ঘুরতে, কিন্তু একটা কুল মাটিতে পড়ছে না। কিন্তু গাছ, হাওয়া নেই বাতাস নেই, ওই সময় গাছ এত দুলছে, মনে হচ্ছে কেউ ধরে এত ঝাঁকাচ্ছে, আমি ভাই পড়ে যেতাম। কিন্তু আমি যখন নিচে নামি, নেবে আমি তোকে দেখতে পাইনি, তুই কোথায় ছিলিস? তখন তুষার বলছে কেন, আমিও তো সদর গেটের কাছে যে দুদিকে দুটো নারকেল গাছ আছে ওর গোড়ায় দাঁড়িয়েছিলাম। বলে আমরা দেখতে পারিনি ভাই, আমরা তোকে ডেকেছি, জানি না কেন তুই শুনতে পারিসনি, তারপর আমরা চলে এসেছি, আমরা ভেবেছি তুই বোধহয় বাড়ি চলে গেছিস। তখন আমি বললাম এটা কখনো হতে পারে, তোরা ওখানে কুল পাড়ছিস, আমি চলে আসবো? তখন আমার মা বলল তোরা এগুলো বুঝবি না, এগুলো আগে থেকে পরিকল্পনা করা, ওখান থেকে আজ পর্যন্ত কেউ একটা পাতা নিয়ে আসতে পারিনি, কুল তো অনেক দূরে থাকলে বোকা, চল আর কোনো দিন ওদের বাড়িতে যাবি না। তো দর্শক বন্ধু, ঘটনাটা কেমন লাগলো বলো? ভাবো ওই অমাবস্যার রাতে কত বড় ভাইয়ের সাহস। আর ভাই তো জানতো না না অ্যাকচুয়ালি ওদের বাড়িতে যে ওর মা বাবা কালা জাদু করে, ওদের বাড়িতে যে জিন চালান করে জিন রাখা রয়েছে, ওরা জিনটাকে পুষেছে, জিনটা ওদের জমিতে থাকে। ওরা যদি বাড়ি ছেড়ে এদিকে ওদিকে চলেও যায় না, তো ওদের বাড়িতেও কেউ চুরি করতে পারবে না, কারণ ওই জিনটা তাড়িয়ে দেবে। জিনটা চাইলে কিন্তু তুষার ভাই বলে, দিদিভাই আমাকে কিন্তু ক্ষতি করতে পারতো। আমি যে অতক্ষণ আমার দুই বন্ধুকে গাছের গোড়ায় ওই রাতের বেলা অমাবস্যার রাতে ঘুরে ঘুরে খুঁজে বেড়ালাম, ওরা ওই যে ছিল জিনটা, ও চাইলে কিন্তু আমাকে ওখানে মেরে ফেলতে পারতো, কিন্তু ও আমাকে ক্ষতি করেনি। উল্টে আমি যখন পালিয়ে আসছি তখন ও আমাকে ধাক্কা মেরে বাইরে ফেলে দিল। হ্যাঁ, পড়ে গেছি অতটা উঁচু থেকে, তো আমার মাথাটা ফেটে যায়, একটা সাইড ফাটে, তারপরে পরে সপ্তাহখানিকের মধ্যে সেটা সুস্থও হয়ে যায়। কিন্তু সে যদি জিনটা চাইতো আমাকে ওখানে কিন্তু মেরে ফেলতে পারতো, বা আমার সাথে অনেক বড় কিছু খারাপ ঘটতে পারতো, বিপদ, কিন্তু সেটা করেনি। কিন্তু আমি উঠতে পারছিলাম না বলে সে কিন্তু আমাকে উল্টে আরো রাস্তায় ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। ধাক্কা বলতে কি, পুরো হাতের কিন্তু কষ্ট পাইনি, কিন্তু মনে হলো ছুটে এসে একটা হাওয়ার মতো আমাকে একটা দমকা হাওয়া এত জোরে আমার পিঠে মারলো, আমি ছিটকে পড়ে গেলাম উল্টে রাস্তায়।
তারপর আমার মাথাটা ফেটে যায়। তো দর্শক বন্ধু, ঘটনাটা তোমাদের কেমন লাগলো? স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করো, ঘটনা তোমরা পাঠাও। আজকে আসবো, সবাই খুব ভালো থেকো, দেখা হবে আগামীকাল। প্রতি কটা ঘটনা ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার ইমেলটা পিন করা থাকে, চাইলে মেল করেও ঘটনা শেয়ার করতে পারো। আজকের মতো টাটা, গুড নাইট, খুব ভালো থেকো, দেখা হবে আগামীকাল রাত দশটায়। টাটা।